দাড়িওয়ালা ইহুদির দালাল বেরিয়েছে, আমেরিকা থেকে ফান্ডিং পায়। আমেরিকার পার্লামেন্টে কথা হচ্ছে, ওয়াহাবি মতবাদকে আমরা এত টাকা দিচ্ছি, আমাদের কাজ হচ্ছে আমেরিকার ফান্ডিং পানেওয়ালা দাড়িওয়ালা শয়তান বেরিয়েছে মাথায় ঘুমটা দিয়ে, মিষ্টি মিষ্টি ভাষাতে আপনার ডিএসএলআর ক্যামেরা সামনে এসে বলে মিলাদুন নবী পালন করা বিদআত। মিলাদ এখন আপনাদের সম্মুখে আমি দলিল দিচ্ছি, শুনেন। মিলাদুন নবী 100 বছর পূর্বে আসেনি, মিলাদুন নবী 200 বছর পূর্বে আসেনি, মিলাদুন নবী আমার নবী মুস্তাফা 1450 বছর পূর্বে নিজেই পালন করেছেন। আমি সহিহ হাদিস শুনিয়ে দিলাম। হাদিস পেয়েছে মুসান্নাফে আব্দুর রাজ্জাক, মুসনাদে বাজ্জার, তাহযিবুত তাহযিব, মাজমাউজ যাওয়াইদ, এই কিতাবের মধ্যে নবী পালন করলে জাহান্নামে যাবে। আল্লাহর কসম খেয়ে বলি, দুনিয়াতে কোনো ওয়াহাবি মায়ের দুধ পান করেনি। আরে জিম্মেদারি স্টেজ থেকে পালন করলে জাহান্নামে যেতে হয়, সর্বপ্রথম ওয়াহাবি জাহান্নামে যাবে, কারণ তাদের বাড়িতে মিলাদ ভরা আছে। নবুয়তের এলান করার পর নিজের জন্মদিন পালন করেছেন। জোরে বলতে হবে সুবহানাল্লাহ। এখন মার্কেটে মৌলভীর সার্টিফিকেট আছে, কামিল পাস সার্টিফিকেট আছে, কেউ কেউ আবার ডক্টর মানে পিএইচডি করে রেখেছে, পিএইচডি করার পরে যায়। তো সমাজে কোনো ব্যক্তি যদি বিনা পড়ালেখা জাহিল থাকে, তাকে নিয়ে কোনো সমস্যা নাই, কিন্তু সার্টিফিকেট ওয়ালা যদি জাহিল হয়ে যায়, তার থেকে সাবধান থাকতে হবে, মানে লোককে ঈমানকে ধ্বংস করে দেবে। কথা বুঝে এসেছে বাবা? মিলাদুন নবী কোথায় থেকে আসলো? 1450 বছর পূর্বে। কথা বুঝে এসেছে আসেনি? এবার আমি আপনাদের সম্মুখে ফতোয়া শোনাচ্ছি মুহাদ্দিস। কিছু নামধারী সালাফি বেরিয়েছে, বলছে আমরা সালাফি। সালাফি মানে কি? বলছে সালাফি মানে পূর্বের সালাফগণের আকীদা মোতাবেক যারা চলে তারা হলো সালাফি। তো আমি বললাম পূর্বের মুহাদ্দিসের আকীদা যদি দেখি আর আজকের সালাফিদের আকীদা যদি দেখি, তো সালাফি মনে হয় না, সেলফি মনে হয়, কোন তালমেল নয়। কারণ কমবেশ 950 বছর পূর্বে, একটু লক্ষ্য করে শুনবেন মুসলমান, কমবেশ 950 বছর পূর্বে ইমাম ইবনুল জাওজি রাহমাতুল্লাহ আলাইহি একটি কিতাব লিখেছেন। কিতাবটির নাম হলো বায়ানুল মিলাদিন নবী। সেই কিতাবের মধ্যে লিখতেছেন মিলাদুন নবী পালন করা যায়। জগৎ বিখ্যাত ইমাম 900 বছর পূর্বে ইমাম দাহিয়া মিলাদুন নবীর প্রতি কিতাব লিখেছেন, 900 বছর পূর্বে ফতোয়া দিয়েছেন মিলাদুন নবী পালন করা যায়। জগৎ বিখ্যাত ইমাম জালালউদ্দিন সুয়ুতি রাহমাতুল্লাহ আলাইহি কমবেশ 550 বছর পূর্বে আল হাবিলুল ফাতাওয়া নামক কিতাবে বলেছেন মিলাদুন নবী পালন করা সওয়াবের কাজ। বিশ্ববিখ্যাত ইমাম শারহে বুখারী ইমাম কাস্তালানি রাহমাতুল্লাহ আলাইহি মাওয়াহিবুল লাদুনিয়ার মধ্যে লিখেছেন মিলাদুন নবী পালন করা সওয়াবের কাজ। জগৎ বিখ্যাত ইমাম ইমাম মুল্লা আলী কারি রাহমাতুল্লাহ আলাইহি ইমামুল হারমাইন শরীফাইন নিজের জামানার মুজাদ্দিদ মিলাদুন নবী প্রতি কিতাব লিখেছেন মাওয়ারিদুর রাবি ফি মাউলিদিন নবী।
সেই কিতাবের মধ্যে লিখেছেন মিলাদুন নবী পালন করা যায়। জগৎ বিখ্যাত ইমাম মক্কার ফকিহ ইমাম সৈয়দ আলভী রহমাতুল্লাহ আলাইহি মিলাদুন নবীর প্রতি কিতাব লিখে প্রমাণ করেছেন মিলাদুন নবী পালন করা সওয়াবের কাজ। বিশ্ববিখ্যাত ফকিহ মক্কা শরীফের ফকিহ ইমাম ইবনে হাজার মক্কি রহমাতুল্লাহ আলাইহি নিজের কিতাব ফাতাওয়া হাদিসের মধ্যে লিখেছেন মিলাদুন নবী পালন করা সওয়াবের কাজ। বিশ্ববিখ্যাত ইমাম ইমাম ইবনে কাসির ফতোয়া দিয়েছেন মিলাদুন নবী পালন করা যায়। আরে একটা না দুইটা না, আলহামদুলিল্লাহ আমার জানা মতে 420 জন ইমাম ফতোয়া দিয়েছে মিলাদুন নবী পালন করা জায়েজ আছে। সুবহানাল্লাহ। এখনো যদি কেউ বলে না যায়, খ্রিস্টানদের জন্য না যায়, ইহুদির দালালের জন্য না যায়, গুস্তাখে রাসূলের জন্য না যায়,
কিন্তু যারা নবীর কলমা পড়নে ওয়ালা,
ইসলামকে মাননে ওয়ালা, মুহাদ্দিসকে মাননে ওয়ালা, ইমাম ও ফকিহকে মাননে ওয়ালা, তাদের নিকটে
মিলাদুন নবী পালন করা শুধু জায়েজ নয়,
মুসলমানদের কর্তব্য। কি আছে? আহলে সুন্নাত ওয়াল জামাতের আকীদা কি? वो जो ना थे तो कुछ ना था, वो जो ना हो तो कुछ ना हो, जान है वो जहान की, जान है तो जहान है। নবী পাককে সৃষ্টি না করা হলে জমিন আসমান জাতির মধ্যে দুটি সহিহ হাদিস রয়েছে। আল্লাহ বলেছিলেন আদম, আমি আমার সেই নবীকে যদি সৃষ্টি না করতাম, বুঝে যাচ্ছেন নাকি? যদি আমার নবীকে সৃষ্টি না করতাম, আদমকে সৃষ্টি না করতাম, আল্লাহ বলছেন ঈসা।